আজকে আমি বানাবো সেমাইয়ের নাড়ু। তার জন্য প্রথমে আমি সেমাইটাকে ভেজে নিব হালকা করে। এই তো সেমাইটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এটা এখন আমি সাইডে রেখে দিব। একই পাত্রে আমি দিয়ে দিব পরিমাণ মতো নারকেল। নারকেলটা হালকা গরম হয়ে গেলে এখানে আমি গুড় অ্যাড করে নিব। আমি এখানে নলেন গুড় দিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড় বা চিনিও দেওয়া যাবে। এই তো এটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে কিছু সময় অপেক্ষা করব। গুড়টা যখন টেনে আসবে তখন আমি সেমাইটা অ্যাড করে নিব। এই তো গুড়টা টেনে আসছে, এখন আমি সেমাইটা অ্যাড করে নিব। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে নামানোর আগে এখানে আমি দিয়ে দিব তিল সামান্য পরিমাণের। চাইলে এখানে চালের গুঁড়াও অ্যাড করা যাবে। এই তো ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এখন এটা আমি একটা প্লেটে ছড়িয়ে নিয়েছি। এটা একদম ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম থাকা অবস্থায় এটা নাড়ু শেপ করে নিতে হবে। এই তো এটা একদম রেডি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজা।